দর্শক মন্ডলী, দেখা যায় সবজান্তা ভাই উনি বিদেশ থেকে লেখাপড়া করে এসেছেন। চলেন দেখি তার সাথে কিছু কথা বলি।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আচ্ছা সবজান্তা ভাই, বলেন তো চাঁদ কাকে বলে?
अभी मजा आएगा ना भिड़ो।
উম, এটা তো আমি জানি, আমাদের গ্রামের কত ছোট পোলা।
आई हे भगवान, तेरी लीला अपरंपार है।
মাশাআল্লাহ, কত সুন্দর উত্তর। আচ্ছা বলেন তো চাঁদ রাতে উঠে নাকি দিনে উঠে?
দিনে উঠে।
দিনে উঠে কেমনে?
প্রশ্ন উত্তর তো আমাদের গ্রামের সবাই জানে, উনি ভুরে উঠে মুখ না দিয়ে গাঁজা খায়।
বাহ বাহ, মাশাআল্লাহ, কত সুন্দর উত্তর। আচ্ছা বলেন তো আমাবস্যায় চাঁদ কোথায় থাকে?
বর্ষায় চাঁদ, আমার বাসায় চাঁদ টয়লেটে থাকে।
মানে কি?
আরে বুঝলেন না, আমাশা হলে আমাশা হলে মানুষ টয়লেটেই তো থাকে, কারণ আমাশা বলে টক কথা, টয়লেটে তো থাকতেই হবে।
বাহ বাহ, মাশাআল্লাহ, কত সুন্দর উত্তর। আচ্ছা বলেন তো পূর্ণিমা রাতে থাকে নাকি দিনে থাকে?
উম, দিনে থাকে।
বলেন কিভাবে?
আরে বুঝলেন না, পুর পি ইউ আর পুর মানে গেঞ্জি, আর নি কি কই পি ইউ আর পুর মানে গরিব, আর নিমা মানে গেঞ্জি। তো দেখেন আমাদের গ্রামে গরিব মানুষরা সবাই দিনে গেঞ্জি পরে থাকে।
মারহাবা মারহাবা, কত সুন্দর উত্তর।